বেড়া যাবেন কোন দিকে? আপনার তো পানিতে কষ্ট হইতেছে, চলেন ওঠেন।
না সমস্যা নেই, যান।
আরে ওঠেন, সমস্যা নাই।
না সামনে আরেকজন আছে, এখানে লগে না সমস্যা নেই, যান।
আরে ওঠেন ওঠেন, পরে ওঠেন। আরে ভাই লজ্জা পাওয়ার কিছু নাই, ওঠেন ওঠেন ওঠেন, সমস্যা নাই, লজ্জা পাওয়ার কিছু নাই ভাই।
না ভাইয়া যান, চলে যান, সমস্যা নেই। দেখ
উপরে উপরে উপরে, ঠিক আছে। ওয়ালাইকুম সালাম। পানিতে হাঁটা যেতে তো সময় লাগে অনেক।
জি
এদিকে তো আপনার গাড়ি চলাচল করে না, তাই না?
জি
আগে কি গাড়ি চলাচল করতো না?
জি আগে
আগে করতো, পানির কারণে বন্ধ হয়ে গেছে আর কি। আপনাদের বাড়িতেও পানি উঠছে নাকি ভাই?
জি বাড়ির ফোনে
মানে ঘুমানোর বিছানা টিছানায় তো আর পানি যায় নাই নাকি?
না
এখানে নামাই দেবো? আচ্ছা,
কত দিছে কত দিছে?
হ্যাঁ হ্যাঁ। আরে না ভাই, কষ্ট কি, আপনি কষ্ট করে আসতেছেন। যাক সময় ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এটুকু নিয়ে আসছে তাই বলতেছে কষ্ট দিয়ে দিচ্ছে আমারে। যাই হোক, এগুলা কষ্ট কোনো বিষয় না। তারা যে পরিমাণে কষ্ট করতেছে তাদের কষ্টের সাথে আমাদের কষ্ট কিছু না। যাই হোক, দোয়া করি যে তাড়াতাড়ি পানি শুকিয়ে যাক আর এখানকার মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারুক।